যেতে পারে। নরেন্দ্র মোদীকে সংসদে এই গোহত্যা বন্ধের পিছনে একমাত্র কারণ, যে কোম্পানিগুলো গরু কিনতেছে, একরকম ওই রাজ্যে গো হত্যা বন্ধ থাকলে তারা গরুগুলো সস্তাতে পায়, বিদেশে এক্সপোর্ট করে লক্ষ লক্ষ কোটি টাকা কিন্তু ইনকাম করে, হাজার হাজার কোটি টাকা কিন্তু ইনকাম করে। এই জন্যে সংসদে বিল আনতে পারছেন না, কারণ সংসদে বিল আনলেই সারা দেশে কোনায় কোনায় গোহত্যা বন্ধের নোটিশ জারি হয়ে যাবে। আর ওখানেই সাতটা বিফ এক্সপোর্ট কোম্পানি, যিনাদের এই যে বিজেপির দাদারা যিনারা আছেন, যিনারা চিল্লান চব্য করছেন গোমাংস বন্ধ করলে খুব ভালো হবে। বন্ধু, গোমাংস আমাদের দিক থেকে বন্ধ হচ্ছে, কিন্তু যিনি বন্ধ করছেন তিনি কিন্তু গরু নিয়ে ব্যবসা করছেন, এটা একটু খোঁজ নেন না, খুবই ভালো লাগবে। তো বিষয়টা হচ্ছে আর একটা জিনিস, এটা বিজেপির একটা নীতি। আবার আপনি এতে যান, গোয়াতে যান, আপনারা জানেন গোয়াতে অধিকাংশ খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করেন। ওখানে কিন্তু বিজেপির গোহত্যা বন্ধ নয়, বিজেপির নীতি কিন্তু ওখানে আলাদা, ওখানে গরু হত্যা চলবে। তাই আসাদুদ্দিন ওয়াইসি একদিন সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে গোয়া গোয়াতে গরু হচ্ছে সৎমা আর এখানে গরু মা, এই দ্বিচারিতাটা কেন? সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই মহতী সভায় আমরা এই সভা পরিচালনা করছি। এই পথসভা আমাদের একমাত্র উদ্দেশ্য, আপনারা বুঝুন, আপনারা যে ভোট দিচ্ছেন এই ভোটটা আপনার কত কাজে লাগবে, কতটা কাজে লাগবে। যিনাকে আপনি নির্বাচিত করলেন তিনাকে এই পাঁচ বছর আপনি পাবেন কিনা। একটা একটা লোকসভা যায়, আবার পাঁচ বছর পরে আসে। আপনারা জানলে অবাক হবেন, আপনি খোঁজ নিয়ে দেখুন, একটা সাংসদ এই সাংসদ এলাকায় উন্নয়নের জন্য পাঁচ কোটি টাকা করে পান। পাঁচ বছরে আমাদের এই তমলুক লোকসভা কেন্দ্রে পঁচিশ কোটি উন্নয়নের জন্য পঁচিশ কোটি টাকা এসেছে। আপনি একটা জায়গায় দেখাতে পারবেন যে সাংসদ তহবিল থেকে এই কাজটা হয়েছে তমলুক লোকসভা কেন্দ্রে। আমরা যাকে দু হাজার উনিশ সালে দু হাত তুলে ভোট দিয়েছিলাম, তার দ্বিচারিতার কারণে আমাদের এই টাকা, আমাদের টাকা পঁচিশ কোটি টাকা, আমাদের উন্নয়নের টাকা ফেরত চলে গেছে। কারণ দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি ডিসেম্বর পর্যন্ত ছিলেন তৃণমূলে, কাজটা শুরু করবেন, তারপরে এলেন বিজেপিতে। তো কাজটা করবে কে? বিজেপি। উনি যা গেলেন সেই থেকে বিজেপিতেই বসে রইলেন। সেই জন্য আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়, যিনি চোরের কলেজ থেকে চোরের কলেজ থেকে ডাকাতের ইউনিভার্সিটিতে যিনি ভর্তি হয়েছেন, কারণ ডাকাত দলের সর্দারের প্রচুর জ্ঞান হয়, তিনি এবারে দীপেন্দু অধিকারীকে দাঁড় করানোর নামটাই ধরলেন না। তার কারণ মানুষ কিন্তু জবাব চাইবে যে আপনাকে তো নির্বাচিত করেছিলাম পাঁচ বছর, আপনি এই পাঁচ বছরে কি করেছেন? সেই জায়গায় দাঁড়িয়ে উনি প্ল্যান করে, গেম প্ল্যান করে উনি ওনার ভাই ভাইকে সৌমেন্দু অধিকারীকে উনি কাঁথি থেকে দাঁড় করালেন। তাহলে নিটফল কি হলো? আপনারা সবাই জানেন যে একটা সাংসদ বা বিধায়ক পাঁচ বছর অতিক্রম করার পরে একটা ভাতা পায়, যেটা শিশির অধিকারী, যেটা শুভেন্দু অধিকারী, যেটা দীপেন্দু অধিকারী, তিনজনের কভার হয়ে গেছে। শুভেন্দু অধিকারী লক্ষ্য করলেন, চিন্তা করলেন যে আমার ভাইটার ভাতাটার প্রয়োজন, উনি সাংসদও নয় ছিলেননি, বিধায়কও ছিলেননি, চলুন সৌমেন্দু অধিকারীকে দাঁড় করিয়ে দিই। তো বিষয়টা হচ্ছে অধিকারী পরিবারের চারদিক থেকে যাতে টাকা আসে তার ব্যবস্থা উনি করলেন। একটা একটা সুবিধা কিভাবে পাইয়ে দিতে হয় নিজের পরিবারকে উনি ভালো করে জানেন। যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা, isf এর স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, আপনারা একটু রাস্তার ধারে চলে যান, যানবাহন চলাচলের অসুবিধা হচ্ছে বলে মনে হচ্ছে, আপনারা এটা একটু লক্ষ্য রাখুন। আগামী পঁচিশে মে এই নির্বাচন, আমরা যেটাকে খুব সহজভাবে একটা প্রার্থীকে ভোট দিয়ে চলে আসি, এটা কিন্তু তা নয়। প্রত্যেকটা নির্বাচনের গুরুত্ব কিন্তু অপরিসীম, বিশেষ লোকসভা নির্বাচনটার গুরুত্ব কিন্তু অপরিসীম। এই নির্বাচনে মাধ্যমে দেশের ভবিষ্যৎ কিন্তু তৈরি হবে। আমরা এমন একটা প্রার্থীকে নির্বাচিত করব যার অস্তিত্ব হয়তো তৃণমূলে এখন আছে, এক বছরের মধ্যে বিজেপিতে চলে যাবে। যার অস্তিত্ব বিজেপিতে আছে, কিছুদিনের মধ্যে কিন্তু তৃণমূলে অবস্থান করবে। যারা যেসব নেতৃত্বদের আদর্শ বলে কিছু থাকে না, দলীয় আদর্শ বলে কিছু থাকে না, আমি অনুরোধ করব সেই সব নেতৃত্ব নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে। আপনারা একটু ভাবুন, দু হাজার এগারো সালের পূর্বে পশ্চিমবাংলায় একটা রাজনীতি চলতো, Cpm এর বামফ্রন্টের শাসনকালে চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট যে শাসন করেছিল, সেই শাসনের ফল কিন্তু সংখ্যালঘুরা রক্তে রক্তে কিন্তু পেয়েছে। উনিশশো সাতাত্তরের পরে উনিশশো সাতাত্তর সালে যে সময় বামফ্রন্ট সরকার আসে, তখন সংখ্যালঘুরা পশ্চিমবাংলায় বিভিন্ন দপ্তরে কাজ করত তেরো পার্সেন্ট। তেরো পার্সেন্ট সংখ্যালঘু মানুষেরা, দলিত আদিবাসী সহ তেরো পার্সেন্ট মানুষ কাজ করতেন, বিভিন্ন দপ্তরে কাজ করতেন। উনিশশো সাতাত্তর সালের পর থেকে উনিশশো সাতাত্তর সালের পর থেকে আপ টু দু হাজার এগারো সাল পর্যন্ত সেই সংখ্যাটা দাঁড়িয়েছিল আড়াই পার্সেন্ট। আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খুব দ্রুত উন্নয়নের সময় সেই সংখ্যাটাকে খুব দ্রুতভাবে কমিয়ে এক পার্সেন্টের নিচে কিন্তু নিয়ে আসছেন। এটা কিন্তু ভাবতে হবে। আর একটা কথা বলে, নওশাদ সিদ্দিকী সাহেব এসে গেছেন, প্রায় কাছাকাছি, বিষ্ণুগড়ের কাছাকাছি এসে গেছেন। আর একটা কথা বলে আমি শেষ করব। স্লোগান স্লোগান কে দিবে? স্লোগান ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
isf isf জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাই জান স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাই জান স্বাগতম।
হ্যালো,
এই মেদিনীপুরের বিপ্লব মাটিতে নওশাদ সিদ্দিকী ভাই জান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী ভাই জান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বিপ্লবের মাটিতে নওশাদ সিদ্দিকী ভাই জান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই মাতঙ্গিনী হাজরার মাটিতে নওশাদ সিদ্দিকী ভাই জান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
isf isf জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ মাই ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ মাই ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মেদিনীপুরের বিপ্লবের মাটিতে নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই মেদিনীপুরের বিপ্লবের মাটিতে নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
isf isf জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
isf isf জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ মইনুদ্দিন ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নাসির স্যার স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ নওশাদ সিদ্দিকী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নওশাদ সিদ্দিকী ভাই জান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ ভাই জান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
isf isf জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ মাই ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নাসির স্যার স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এ নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সবাই বসে যাবেন।
isf এর যে সমস্ত ভলেন্টিয়ার ভাই আছেন একটু রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা রাস্তা একটু ক্লিয়ার করুন। এই দিকে ঢুকবেন না, এই দিকটা ঢুকবেন না, এই পশ্চিম দিকে কেউ ঢুকবেন না, আসন গ্রহণ করুন।
একটু পুষ্পস্তবক দিয়ে
যেটা বলি সেটা করতে হবে।
এরপরেই বক্তব্য রাখবেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী, isf এর প্রার্থী সম্মানীয় মহিনুদ্দিন আহমেদ মাহি ভাই মহাশয়। সবাই চিৎকার করবেন নি কেউ।
উপস্থিত উপস্থিত সভায় উপস্থিত isf এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক এবং সর্বোপরি বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী মহাশয়কে অশেষ ধন্যবাদ এবং স্বাগতম। আজকে একটা সভা ছিল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নন্দীগ্রামে। আজ এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ সেখানে বিব্রত হয়েছি আমরা একটাই কারণে, যে আজকে শাসক দল সেখানকার দুষ্কৃতীরা আমাদের সভাকে নষ্ট করার চেষ্টা করেছে এবং সর্বোপরি আমাদের যে সেখানকার প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামকে আমাদের স্টেজ থেকে শুরু করে বাকি যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট ছিল সেখানে, সেই সময় আমাদের কর্মী সমর্থকদের উপরও আঘাত এসেছে, যার কারণে আমরা নন্দীগ্রাম থানাতে আমাদের বিধায়ক সাহেবকে নিয়ে, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে নিয়ে আমরা ডেপুটেশন কর্মসূচি পালন করে সেখান থেকে একটু লেটে ফেরার জন্য সবার কাছে আমি করজোড়ে ক্ষমা প্রার্থী। আজকে রাজনৈতিকভাবে বেশ কিছু বক্তব্য আমাদের চেয়ারম্যান মহাশয় রাখবেন, কিন্তু কয়েকটা কথা আমার খুব বলা প্রয়োজন। যে আজকে যে মানুষটাকে আপনারা স্টেজে দেখছেন, সেই মানুষটার আমি মানুষটা বলেই বলবো, কারণ তিনি আমাদের কাছে একজন সাধারণ মানুষের মতো ব্যবহার করেন। আমি বলেছিলাম এর আগে সভাতে যে তিনি একজন ব্র্যান্ডেড পরিবারের ছেলে, আপনারা সেটা সবাই জানেন। তা সত্ত্বেও শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আজকে কোচবিহার থেকে সুন্দরবন, হাসনাবাদ থেকে মেদিনীপুর, সমস্ত জায়গায় একটা মানুষ অদম্য প্রচেষ্টা করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন শুধুমাত্র মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্যে। প্রত্যেকটা রাজনৈতিক দল শুধুমাত্র এই সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, নিম্নবর্ণের হিন্দুদেরকে সারা জীবন রাজনৈতিক কাজে ব্যবহার করেছেন, কখনো তাদের অধিকারের কথা বলেননি, কখনো তাদের প্রাপ্য সাংবিধানিক অধিকারকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেননি। প্রত্যেকটা রাজনৈতিক দল শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছেন। তাই একমাত্র আমাদের বিধায়ক, যিনি বারংবার সেই সমস্ত বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে বিধানসভা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে পৌঁছানোর চেষ্টা করেছেন। তাই এই মানুষ যদি তিনি মনে করতেন যে রাজনীতির প্রেক্ষাপটে না এসে আর অন্যান্য ভাইজানদের মতো তিনি বাড়িতে বসেই বাকি জীবনটা কাটিয়ে দেবেন, চাইলে হয়তো তিনি আরো একটা ভালো সুন্দর জীবন পেতে পারতেন। কিন্তু কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া আমি দেখছিলাম যে একটা চাটাই বা মাদুর পেতে একজন শুয়ে আছেন। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, তারপরে যখন খুব কাছ থেকে ছবিটা দেখলাম তখন দেখলাম আমাদের প্রিয় ভাইজান। তা আপনারা বলতে পারেন যে এই মানুষটা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন শুধুমাত্র মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্যে। আজ তাকে পর্যন্ত শাসক দল কালিমা লিপ্ত করতে ছাড়ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজ তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, সংখ্যাগুরুদের দায়িত্ব নিয়ে বসে আছে বিজেপি আর সংখ্যাগুরুদের দায়িত্ব নিয়ে বসে আছে তৃণমূল। এই বাইনারি পলিটিক্সকে ভেঙে প্রকৃত মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্যে ভাইজান রাজনীতিতে এসেছেন। এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের আজকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই বিজেপি এবং তৃণমূলের বাইনারিটা খুব ভালো করে দেখতে পাবেন। আমি কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। রানাঘাটের বিজেপি বিধায়ক, তার নাম হলো মুকুটমণি অধিকারী, যিনি এখন বর্তমান রানাঘাটের তৃণমূলের এমপি প্রার্থী। আরো একজন বিশ্বজিৎ দাস, তিনি হলেন বনগাঁর বিধায়ক, অথচ বিজেপির বিধায়ক হওয়া সত্ত্বেও তৃণমূলের এমপি পদপ্রার্থী। তো অনুরূপভাবে যদি আপনার মেদিনীপুরের মাটির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন যে এই যে শুভেন্দু অধিকারী, সব থেকে বড় তৃণমূল যদি মুর্শিদাবাদ নয় পশ্চিমবঙ্গের বুকে, মেদিনীপুরের বুকে কেউ থেকে থাকে তাহলে সেটা কে ছিল? শুভেন্দু অধিকারী। কিন্তু আজকে বাইরে দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বড় বড় ভাষণ দেয়। দায়িত্ব নিয়ে বলছি, কয়েকদিন আগে চারজন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তার দুজন আপ্ত সহায়ক নিয়ে একটা মিটিং হয়েছিল। মিটিং হওয়ার এক ঘন্টা পর শুভেন্দু অধিকারী মহাশয় বক্তব্য দিয়ে বলছেন ওই মিটিংয়ে কি আলোচনা হয়েছে তিনি আগাম জেনে গেছেন। অর্থাৎ বলতে পারেন যে এই চারজনের যে ঘরোয়া মিটিং হলো, সেই মিটিং এর কথা শুভেন্দু অধিকারী মহাশয়কে কে বলল? অর্থাৎ ওই চারজনের মধ্যে কেউ একজন, আমি তো মনে করি স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তাহলে এই তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স সারা পশ্চিমবঙ্গে চলছে, একটা উদাহরণ বড় ভাইজান দিচ্ছিলেন একদিন, যে একটা রসুনের দেখবেন বিভিন্ন কোয়া থাকে, কোয়াগুলা সব আলাদা আলাদা অবস্থাতেই থাকে, কিন্তু তার জড় কিন্তু একটা জায়গাতে থাকে, সেটা হলো আরএসএস। তো পশ্চিমবঙ্গের বুকে বাম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যে কটা রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দলগুলো সেই রসুনের কোয়ার মতো আলাদা আলাদাভাবে থাকলেও তাদের মূল জড় কিন্তু আরএসএস এর হাতে, নাগপুরের হাতে। যারা ব্রাহ্মণ্যবাদের রাজনীতিকে সারা ভারতবর্ষে প্রতিষ্ঠা করার চেষ্টা করে চলেছেন, আজও পর্যন্ত পঁচাশি শতাংশ মানুষ যদি আমরা দেখি তাহলে নিম্নবর্ণের হিন্দু, সংখ্যালঘু মুসলমান এবং আরো অন্যান্য। কিন্তু যদি আমরা ভারতবর্ষ সহ সারা পশ্চিমবঙ্গের রাজনীতির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সেখানে নব্বই শতাংশ রাজনৈতিক নেতা কিন্তু ব্রাহ্মণ্যবাদী। অর্থাৎ তারা আমাদেরকে সারা জীবন ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছেন। আর আমাদের isf এর রাজনৈতিক মতাদর্শ, বারবার ভাইজান বলেন যে পশ্চিমবঙ্গের বুকে আমরা বিকল্প রাজনীতির বার্তা দিতে এসেছি। তাই এই বিকল্প রাজনীতির পথে isf লড়াই করে চলেছে পশ্চিমবঙ্গের সতেরোটা আসনে, তার মধ্যে এক অন্যতম আসন হলো তমলুক, যেখানে দাঁড়িয়ে আজ এই লড়াইটা শুধুমাত্র তমলুকের লড়াই নয়, এটা সারা ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াই। দেখুন, আপনাদের যিনি এখানকার প্রাক্তন সাংসদ ছিলেন দিব্যেন্দু অধিকারী মহাশয়, আমি দেখছিলাম যে শুধুমাত্র চব্বিশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট সংসদীয় রাজনীতিতে তিনি উপস্থিত ছিলেন, অর্থাৎ ছিয়াত্তর শতাংশ তিনি অনুপস্থিত। তৃণমূলের যে সমস্ত সংসদকে নির্বাচনে আপনারা পাঠিয়েছিলেন নির্বাচিত করে, তারা কিন্তু আপনার আমার আইনসভার সদস্য হিসাবে আপনার হয়ে কথা বলেননি, বরং তারা উপস্থিত হওয়ার সময় পর্যন্ত পাননি। তাই ভাইজান বলেন যে আমরা যদি আপনারা আমাদেরকে সংসদীয় রাজনীতিতে সুযোগ দেন, তাহলে আমরা ভাইজানের মতাদর্শ, isf এর মতাদর্শ, বঞ্চিত সংখ্যালঘু শোষিত মানুষের কণ্ঠস্বর, তমলুকের মানুষের চাওয়া পাওয়া, তমলুকের মানুষের এখানকার স্থানীয় যে সমস্যা, সেই সমস্যাগুলোকে নোট ডাউন করছিলাম আমি। সেই সমস্যাগুলো যদি নিয়ে সংসদে আমাকে পাঠান বা isf এর প্রতিনিধিকে পাঠান, তাহলে isf এর প্রতিনিধি ভবিষ্যতে যেমন কলকাতার রাজপথে চাকরি প্রার্থী আন্দোলনের লড়াইয়ে সাধারণ মানুষ সহ সারা পশ্চিমবঙ্গের মানুষের অধিকারের লড়াই লড়েছি, অনুরূপভাবে আপনারা যদি সুযোগ দেন তাহলে সারা পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসাবে, তমলুকের প্রতিনিধি হিসাবে সে দায়িত্ব সংসদীয় রাজনীতিতে পালন করব। তাই আপনার আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, ধৃষ্টতা হবে, ছোট ভাইজান বসে আছেন, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তার বক্তব্য আপনারা শুনবেন এবং তিনি যে মূল্যবান বক্তব্য রাখবেন আপনাদের সামনে, সেটা আশা করি আপনারা আপনাদের পাথেয় হিসাবেই নেবেন। এই আশা ভরসা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Thanks for the watching video. Like, comment and.